নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary আর্টে সবাইকে স্বাগতম। আজকে আমি আম দিয়ে মজার একটা রান্না করব। এজন্য আমগুলোকে আমি প্রথমে ছিলে নিচ্ছি। আমগুলোকে ছিলে তারপর টুকরা করে আমি রান্নাটা করতে চলে যাব। আমটা আমি ছিলে নিয়েছি, এবার টুকরাগুলো করে নেব। আমি খুব বড় খুব ছোট টুকরা করব না, আমি মিডিয়াম টুকরা করে নেব। যাদের প্রতিদিন বাড়িতে ডাল রান্না করতে হয় তারা হয়তো মাঝে মধ্যে এই রান্নাটা দিয়েও ডালের কাজ চালাতে পারেন। আমি যেমন আজকে বাসায় ডাল রান্না করব না, কিন্তু এটা দিয়ে আমার ডালের কাজ চলে যাবে। এবার আমি আমগুলোকে টুকরা করে নিচ্ছি। আমি একটা আম থেকে 8 টুকরা করে নিয়েছি, 4 টুকরা এই পাশে 4 টুকরা, ওই পাশে 4 টুকরা। এই আমটার আটিটা একটু শক্ত হয়ে গিয়েছে, তবে এখনও খুব বেশি শক্ত হয়নি, চাকু দিয়েই কাটা যাচ্ছে। এই আম দিয়ে আসলে আচার বানালে খেতে দারুণ লাগবে, তবে আর কয়েকদিন পরে আচারটা বানালে ভালো লাগবে, কারণ এখনও আমের আটিগুলো খুব বেশি শক্ত হয়নি। এই আমটা ঠিক আছে। এবার আমি আমগুলোকে কেটে রান্না করতে চলে যাব। আমগুলো ভীষণই টক, একেবারে অনেক টক। আমগুলো আমার কাটা হয়ে গেছে, এবার রান্নাটা করব। এজন্য আমি প্রথমে কড়াইতে খুব অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে না সরিষা ফোড়ন। এরপরে দিয়ে দিব আমগুলো। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি নুন আর হলুদ দিয়ে দিব। স্বাদ মতো নুন দেব আর সামান্য হলুদ দিব। এই রান্নাটা খুবই সহজ এবং খেতে খুবই ভালো। এবার আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা পোড়া হয়ে গেলে অবশ্য এটা খাওয়া যাবে না, এজন্য আমি লবণটা যেটুকু লাগবে ঠিক সেটুকুই দিলাম। খুব বেশি লবণ আসলে লাগে না। এবার নুন হলুদ দেওয়া হয়ে গেছে, নেড়ে চেড়ে এবার আমি দিয়ে দিব জল। আমাদের বাড়িতে অবশ্য একটু ঘন করে এই রান্নাটা করা হয়, কিন্তু আমার বাসায় আবার আমি সবসময় একটু পাতলা করেই করি, ঘন করেও করি মাঝে মধ্যে, তবে আজকে একদম পাতলা করেই করব। আজকে যেমন আমি বাসায় ডাউল রান্না করব না, এজন্য আমি এইটা দিয়েই মোটামুটি অনেকটা ডাউলের কাজ চলে যাবে। ডাল দিয়ে যেমন ভাত মেখে খাওয়া যায়, এইভাবে আমের এই ঝোল ঝোল দিয়ে ভাত মেখে খাওয়া যাবে। আসলে গরমে ভীষণ খারাপ অবস্থা, যার জন্যে এই টক রান্নাটা খেতে দারুণ লাগবে। আমরা তো মাঝে মধ্যেই টক রান্না করি, আম দিয়ে টমেটো দিয়ে। আমার বাসায় বেশিরভাগই টক রান্নাটা করা হয়।
এবার আমি স্বাদ মতো চিনি দিয়ে দিলাম।
আমি দিয়েছি 3 চামচের মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। আমার বাসায় একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে সবাই পছন্দ করে, এজন্য আমি একটু বেশি চিনি দিয়ে থাকি। এবার আমি ঝোলটা আর একটু শুকিয়ে নিব, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি কয়েকটি আম একটু খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি যাতে ঝোলটা একটু ঘন ঘন হয়। আমার রান্নাটা হয়ে গেছে, এবার একটা বলে আমি ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা পাতলা হয়েছে। আজকে আর আমার ডাউল রান্না করতে হবে না, এটা দিয়ে আমার ডাউলের কাজ হয়ে যাবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।